অসংখ্য মানুষ কনফারেন্সে এসছেন, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ আলোচনা হয়েছে এবং বিভিন্ন জায়গায় জায়গায় পর্যন্ত আলোচনা হয়েছে একমত করবার জন্য। এবং আপনারা জানেন যে america র স্বাধীনতার ঘোষণাপত্র একজন সিগনেচারি সে যুদ্ধে চলে গেছে বলে সে পরে যুদ্ধের পরে এসে সাইন করেছেন। ফার্ক গেরিলারা যারা ছিলেন সাউথ america র, তারা 4 থেকে 6 বছর টানা কিউবাতে, নরওয়েতে লম্বা আলোচনা করেছে নেগোসিয়েশনের জন্য, কনসেনসাসের জন্য। একটা জিনিস আমার খুব লাগছে গত কয়েকদিন থেকে, পার্টিকুলারলি ওই যে জাভেদের মতো আমার ডিপার্টমেন্টের বড় ভাই সালাউদ্দিন ভাই এবং যে ধরনের মেধাবী রাজনীতিবিদদেরকে আমরা খুব সম্মান করি বাংলাদেশে, যেরকম রাজনীতিবিদদেরকে আমরা খুব ফ্রন্টে দেখতে চাই, কিন্তু তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশার যে পারদ তৈরি হয়েছে সেটা বারবার কেন যেন হোঁচট খাচ্ছে এবং কেন যেন মনে হচ্ছে সেই উইলিয়াম জেফারসনের কথা, সেই জেফারসনিয়ান ফিলসফিতে একটা কথা বলা ছিল যে you run the government for as if you prepare for yourself as a perpetual opposition, যে তুমি সরকারটা এমনভাবে সাজাও যেন তোমাকে প্রতিদিন বিরোধী দলের মতো করে বাঁচতে হয়। ঠিক সেইভাবে একটা রূপকথার গল্প পড়েছিলাম বেশ আগে, সেখানে রাজা হবার শর্ত ছিল 10 বছর মেয়াদে সকল সুবিধা পাবে, কিন্তু মেয়াদ শেষ হয়ে গেলে পরে তাকে নির্বাসনে যেতে হবে। এবং এই জন্য যেটা হতো যে ওই রাজ্যে কেউ রাজা হইতে চাইতো না, কারণ তাকে একটা নোম্যান্স আইল্যান্ডে ওই নেপোলিয়নের মতো জীবনের শেষ দিনগুলো ওখানে কাটানোর জন্য পাঠিয়ে দেওয়া হতো। তো একবার রাজার পদ খালি হয়েছে, পদ খালি হওয়ার পরে যেটা আগের দিনে আপনার মনে আছে যে বাজারে বাজারে গিয়ে ঢোল পিটিয়ে অ্যালার্ম করা হতো এবং লম্বা করে চামড়ার টানায় দেওয়া হইতো যে রাজার পদ খালি হয়েছে, অমুক দিন সিনেট ওপেন করবে, মাঠে আসবেন। তো দিনের পর দিন ডেডলাইন যাচ্ছে, কিন্তু কেউ আসলে রাজা হতে চায় না। বাজারে মুচির কাজ করতে একটা ছেলে, তার মনে চাইলো, তার মাথায় কিছু নতুন আইডিয়া আসছে, তখন সে ডিসাইড করছে why don't I, আমি কেন রাজা হব না? তো তিনি আসলে রিস্ক নিয়ে রাজা হয়ে গেলেন। এবং রাজা হওয়ার পরে তিনি প্রথম যে প্রকল্পটা হাতে নিয়েছেন, 10 বছর পরে তাকে যেই আপনার আইল্যান্ডে নির্বাসনে পাঠানো হবে, ওই আইল্যান্ডটাকে রাজপ্রাসাদ বানানোর জন্য, কারণ সে জানে 10 বছর পর আমাকে ওখানে গিয়ে থাকতে হবে। And he had done so meticulously for the next 10 years. তার প্রতি বছরের বাজেটের সিংহভাগ খরচ করতো তার ওই বনবাসে থাকবার জন্য।
তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা যারা গত 16 বছর এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, বিরোধী শিবিরে থাকা অবস্থায় প্রত্যেক দিন যেই বাংলাদেশটাকে আমরা শয়নে স্বপনে বানাবার জন্য আকাঙ্ক্ষা করেছি, আজকে সেই দিনটা আমার হাতে আসবার পরে কেন আমি আর সেই স্বপ্নের কথাটা ভুলে গেলাম? আজকে তো আমাকে বিহেভ করবার দরকার ছিল সেই জেফারসনিয়ান ফিলসফির মতো করে, যে আমি সেই বাংলাদেশটাকে এমনভাবে গড়ব যেন আমি বিরোধী দলে আসলে সবচেয়ে শান্তিতে থাকতে পারি। যেই আমি প্রত্যেকটা দিন নির্বাচনের জন্য আলাপ তুলেছি, যেই আমরা প্রত্যেক দিন দুদকের আলাপ তুলেছি, নির্বাচন করে পিএসসির মাধ্যমে সরকারি অ্যাপয়েন্টমেন্ট কমিশনের লুটতরাজের আলাপ তুলেছি, আজকে যখন প্রয়োজন আসছে সেই দিনটাকে আমার মতো করে বাগানটা সাজানোর, সেই দিন আমি কেন আমার মতো সে আকাঙ্ক্ষার কথাটা বারবার বলছি না? যখন আমরা বিরোধী দলের নেতারা গিয়ে প্রেসিডেন্টকে বলে আসছে সার্চ কমিটি করতে হবে, নতুন আইন করতে হবে, নতুন বডি বানাইতে হবে, সেই দিনগুলোর এত কথা কেন আমরা আজকে ভুলে গেলাম? আজকে তো সময় আসছিল আমার to garden myself for the future opposition. আমি তো পারপাচুয়াল গভর্নমেন্ট হইতে পারবো না। আসলে আজকে বড় দল হিসাবে, আমাদের নেতা হিসাবে, আমার বড় ভাই হিসাবে সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে সারা দেশের মানুষের প্রত্যাশা আছে। হিস্টোরিক অপরচুনিটি মিস করবেন না আমাদের জন্য, ফর পস্টারিটি, ফিউচারের জন্য। এই দিনটা ফিরে আসবে না। আপনারা মনে করার কোনো কারণ নেই যে আমরা যেভাবে এখন সরকারি ভাইবে জীবনযাপন করছি, this shall be ever, এরকম হবে না। এরকম দিন আসছিল বহুবার, আবার ফিরে গেছে। অতএব আজকে ছোট ভাই জাভেদ যেটা কারেক্টলি বলেছে যে whole purpose of the reform is to attain certain objectives, সেটা কি? আমার পলিসি অবজেক্টিভটা কি? যে আমি একটা অ্যাকাউন্টেবল স্টেট চাই যেখান থেকে এক্সিকিউটিভের বাইরে গিয়ে রাষ্ট্রকে জবাবদিহিতা করা যাবে। সেটা কাদের মাধ্যমে হবে? নির্বাচন কমিশন, দুদক, পিএসসি, তথ্য কমিশন, মানবাধিকার কমিশন, এই প্রত্যেকটা কমিশনকে তো ওভারহলিং করতে হবে টু the extent যে বিরোধী দল যেন তার দিকে তাকাইলে ওই আয়নাতে সে নিজেকে দেখতে পায়, yes, this is my commission. Otherwise আমি এই আলোচনা দিয়ে আমি কি করবো? আমি কি পলিসি অবজেক্টিভ অ্যাচিভ করবো?
ফুয়াদ সাহেব, আমি একটু ইন্টারজেক্ট করি। এই আলোচনাটা আমরা, আপনার সেন্টিমেন্টটা বোঝা গেল। এই আলোচনাটা, এই কমিশনগুলো নিয়ে আপনার আলোচনাগুলোর সেন্টিমেন্ট
আমি শেষ করে ফেলবো স্যার, আমি এক মিনিটে শেষ করে ফেলবো।
মানে
সেকেন্ড চেম্বারের ব্যাপারে কথা বলে ফেলছি।
হায়ার।
একই রকম যে পলিসি অবজেক্টিভটা কি আমার এখানে? আমার পলিসি অবজেক্টিভ হচ্ছে আমি একটা চেক অ্যান্ড ব্যালেন্স তৈরি করতে চাই, কিন্তু আমি এমন একটা সেকেন্ড চেম্বার করতে চাচ্ছি যেই সেকেন্ড চেম্বারটা হবে ফার্মের মুরগিটাকে গলা কাটার পরে মেশিন দিয়ে বের করে নিয়ে আসার পরে যে অবস্থাটা হয়, সেটা কিছু থাকবে না, তার কোনো পাওয়ার নাই, তার কোনো ক্ষমতা নাই, সে অ্যাকাউন্টেবল করতে পারবে না, সে জবাবদিহিতা তৈরি করতে পারছে না, সে আমার সবাইকে রিপ্রেজেন্টেশনে আনতে পারছে না, সবচেয়ে পাওয়ারফুল, সবচেয়ে উইক অফ the সোসাইটির সাথে নেগোশিয়েট করতে পারবে না। এইরকম অবস্থা তৈরি করতে না পারলে তো আমরা আবার সে আগের জমানায় চলে যাব।
তাহলে এই হিস্টোরিক অপরচুনিটিতে আমাদেরকে যে পলিসি অবজেক্টিভের জন্য আমরা 16 বছর লড়াই করেছি, আমরা দেখতে চাই দেশের সবচেয়ে বড় দল এবং সালাউদ্দিন ভাইয়ের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ মেধাবী নেতারা এই জায়গাতে আমাদের সবাইকে নেতৃত্ব দেবেন, আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, যেই স্বপ্নের জন্য আমরা সবাই লড়াই করেছি। ওই 10 বছর পরের নির্বাসনের বাগানটাতে যেন আমরা সবাই বিরোধী দল আকারে আবার শান্তিতে থাকতে পারি, এই হিস্টোরিক জায়গাটা যেন আমরা এবার মিস না করি, for God sake. Thank you.
অনেক ধন্যবাদ জনাব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ।